অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ ও চিরেই বুঝবেন ও চিরেই বুঝবে করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি কি মা কদর আল্লাহ হক কদর আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথপযুক্ত কদর করলা না আসমাওয়াত মুতওয়িয়াত বিআমিনি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের উপরে তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফ তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে এক না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলীন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা করে আন রায় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর নাগুনের মধ্যে কেউ কাজ করে আগুনের মধ্যে কেউ কাজ করে। সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষে পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়ে পাথরিগুলো লাটতেছে লাড়তেছে আরামসে হেতে কথাও কয় বাতি মানে অত আগুনটা কি আগুন চাহান নামের কিন্তু তার দৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল না কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবেন এটাও থাকবে অয়াখলু হুকুমাল আর তালা আমুন কোরআনুল করিমে আছে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা গাধা ঘোড়া তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হলো এরপরে আল্লাহ বলছি এরপরে আমি ও সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মোফাসির কেরাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে বাড়বে আরো সামনে আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে উরে দৈর বেডা বেউকুফ বেডা কি কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল বাদ এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে কি না বলে গো ভাবছিল তখন বাখলুকুকুম আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকবো মুজারের সিগা যেটা استمرار বোঝায় ধারাবাহিকতা বুঝায় মালা লা মুন যা তোমরা জানো না আমি তৈরি করি ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোন আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর ফয়সালা এই জন্য আল্লাহ তালা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এই জন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছো একটা গাড়ি বানাইতে পারলে এই ছোট মোবাইলটা তুমি বানাইতে পারতা না সে পারবে না আল্লাহ তালার কুদরতে এটা কোরআনে আল্লাহ বলছেন নাহনু কাসামনা বাইনহুম মাঈশাতাহুম ফিল হায়াতি দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বণ্টন করে থাকি এটা কোরআনে রাই আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে পক্ষে সম্ভব না আল্লাহ এই মধ্যে কেউ কাজ করে প্রখর প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খাই যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলা দিয়ে দিয়ে পাথরিগুলো এগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় ডলার মানে অত আগুনটা কি আগুন জাহান্নামের কিন্তু তার ধৈর্য কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে ওয়া জাআলুকুম খুলাফা আল বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটাবার বলেন একটা লোক এখানে এই যারা মনোযোগ দিয়ে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাবরে এনে বসাই মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আমনে ভাগ করে দিবেন চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা করব কয়জন সুল কাটবে কয়জন তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটাকাটা এটি আমনে লেখা দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের চোদ্দ গুষ্টি পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যা প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কব কি আমি কি বোর্ড অর্ধেক নেই দিছি আপনি প্রথম রিক্সাটাই আমারে দিলেন আপনি কি কম পক্ষে প্রাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন না সম্ভব এটা সম্ভব শোভ হ্যাঁ নাম শো নাহ নু কাসম্নাবাই দুনিয়া রব্বুলাল আমিন বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি এরপরে কথা কথাল্লা বলেন আমি রব্বুল আলামিনই আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় এক দল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফালিয়াত তাকিজা বাউদুহুম বাযান সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে সুবহান আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিস্কা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া আর সে বেটা জমিদারের মতো সে এয়াটার মধ্যে ফোমের এয়াটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঢ্যাং দুইটা আলগি দিয়া রে বেটা কী তারি তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করিয়া খামু বেডা তো তোরে ভেবে তার তবে নাম বেটা আটটা জামু তার কথা কে তারে বুঝাবে তখন কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভার টাইম করে আর ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপ্রির মতো কোনোরকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার ফ্যাস আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসমাল্লার নয় যুবক প্রতারিত হয়েও না বন্ধু প্রতারিত হইও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বিদেশ সন্তান আজকে উদ্বাস্তু শিবিরে শরণার্থীর মতো মানবতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙ্গে। আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেল যে জমিদারির কারণে আল্লাহ কে এভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় শরম কোথায় আল্লাকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ দিনে একটা একটা বছরে বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মুজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি তো এই জন্য যুবক ভাই নষ্ট না বাফ নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবিও পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছে এস আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে আমাকে যথোপযুক্ত কদর করলা করলামাওয়া তোমা তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি